নমস্কার বন্ধুরা, জানুয়ারির 1 তারিখ থেকেই বদলে যাচ্ছে দেশ জুড়ে 7টি নিয়ম। 2023 সাল শেষ, এবার 2024 সালের শুরুতেই কেন্দ্রীয় রাজ্য সরকারের তরফ থেকে জারি হচ্ছে নতুন নিয়ম, যেটা আপনার আর্থিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। ডিসেম্বর মাসেও প্রচুর নিয়মের পরিবর্তন হয়েছিল, ঠিক সেইভাবেই জানুয়ারি 2024 সালেও আসছে নতুন নিয়ম, যা কিনা ধনী গরিব মধ্যবিত্ত সমস্ত মানুষকে মানতেই হবে। কি কি নিয়মের পরিবর্তন আসছে জানাবো। আপনি যদি বিপদে না পড়তে চান তাহলে অবশ্যই এখনই জেনে নিন এই নতুন নিয়মগুলি। ধনী গরিব মধ্যবিত্তদের জন্য বড় খবর, 1 জানুয়ারি 2024 থেকেই বদলে যাচ্ছে এই নিয়মগুলি। প্রথম নিয়মেই বড় পরিবর্তন, পাসপোর্টের মতোই হবে এবার আধারের ভেরিফিকেশন। এবার নতুন আধার কার্ড করার প্রক্রিয়াটা কিছুটা জটিল হতে চলেছে। এবার পাসপোর্টের মতো কড়া যাচাইকরণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হতে পারে। তথ্য অনুযায়ী আধার কার্ডের নিয়মে বদল আনতে চলেছে সরকার। নতুন নির্দেশ অনুযায়ী সরকার আধার আবেদনের যাচাইয়ের জন্য জেলা স্তরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং মহকুমা স্তরে এসডিএমকে মনোনীত করতে পারে। এই আধিকারিকদের দ্বারা অনুমোদনের পরেই নতুন আধার কার্ড ইস্যু করা হবে। নতুন আধার কার্ড ইস্যু করার জন্য শারীরিক ভেরিফিকেশনের প্রয়োজন হবে। এক্ষেত্রে আবেদনকারীকে জেলার মূল পোস্ট অফিস বা অন্য আধার কেন্দ্রে হাজির থাকতে হবে। নতুন নিয়মের আওতায় একটি নতুন আধার কার্ড ইস্যু করতে 180 দিন সময় লাগতে পারে। নতুন নির্দেশ অনুসারে এই প্রক্রিয়া শুধুমাত্র 18 বছর পার হওয়া ব্যক্তিদের জন্যই প্রযোজ্য হবে। অর্থাৎ 18 বছর বয়সের পরে যদি কেউ নতুন আধার কার্ড বানাতে চায় তবেই কিন্তু এই নিয়মটা তার প্রযোজ্য হতে চলেছে। অর্থাৎ পাসপোর্ট বানানোর সময় যেরকম ভেরিফিকেশন করা হয়, শারীরিক ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনে এবার আধার কার্ডেও লাগু হতে চলেছে। পরবর্তী নিয়মে বলা হয়েছে নতুন সিম কার্ড নিতে এবার নিয়মে বদল। মোবাইলের নতুন সিম কার্ড নেওয়ার প্রক্রিয়া এবার জটিল হতে চলেছে। আর কেবল টাকা আর আধার কার্ড জমা দিলেই সিম পাওয়া যাবে না, কারো পরিচয় বিশেষভাবে যাচাইয়ের পরেই মোবাইলে সিম দেওয়া হবে। সিম কেনার সময় আধার বায়োমেট্রিক করতে হবে, তবেই নতুন সিম ইস্যু করা হবে। এর জন্য যে দোকানে সিম বিক্রি হয় সেখানে বায়োমেট্রিক ডিভাইস রাখতে হবে। জালিয়াতি ঠেকাতে ব্যবহারকারীদের চোখের মণি ও হাতের স্ক্যান করতে হবে, তারপরেই সিম দেওয়া হবে। সিম নেওয়ার সময় যাচাইকরণের জন্য আধারের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। এই সমস্ত প্রক্রিয়া পূরণ করার পরেই নতুন সিম কার্ড ইস্যু করা হবে। নিয়ম লঙ্ঘন করলে জরিমানা। কোনো টেলিকম কোম্পানি বা স্টোর অপারেটর সিম বিক্রি করলে উপরিউক্ত নিয়মগুলি না মানলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা ও জরিমানা নেওয়া হতে পারে। পরবর্তী নিয়মে বলা হয়েছে পাল্টে গেল ইউআইডিএআই নিয়ম। আধার কার্ডে লেখা জন্ম তারিখের বৈধতা নিয়ে এবার নয়া আপডেট।
জন্মের প্রমাণপত্র হিসাবে আপনি কি আধার কার্ড ব্যবহার করেন? তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। জন্ম নথি হিসাবে এখন থেকে আর ব্যবহার করা যাবে না আধার কার্ড। ইউআইডিএআই বড় পরিবর্তন করেছে নিয়মে। এখন থেকে আধার কার্ডে লেখা জন্ম তারিখ আর কোথাও বৈধ হবে না। ইউআইডিএআই চালু করা নিয়মে আনলো বড় পরিবর্তন। 1 জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর করা হবে। বিষয়টি নিয়ে একটি নির্দেশিকা দিয়েছে Unique Identification Authority of India, অর্থাৎ ইউআইডিএআই। আধারের উল্লেখিত জন্ম তারিখ, মাস ও বছর পরিবর্তন করে অনেকেই জালিয়াতি করছে। জালিয়াতি রুখতে ইউআইডিএআই তার নতুন নিয়ম আনলো। আধার কার্ডের উল্লেখ করা থাকবে আধারের উল্লেখিত জন্মসাল, যেটি কিনা জন্ম প্রমাণপত্র হিসাবে ব্যবহার করা ঠিক না। নতুন এই নিয়মের ফলে এবার থেকে জন্মের প্রমাণ হিসাবে আধার কার্ডের সাথে জমা দিতে হবে বার্থ সার্টিফিকেট। স্কুল কলেজে ভর্তি থেকে শুরু করে পাসপোর্ট, সচিত্র পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাবে আধার কার্ড, কিন্তু জন্মের নথি হিসাবে পেশ করতে হবে বার্থ সার্টিফিকেট। ভোটার আধার কার্ডকে পিছনে ফেলে এবার কিন্তু গুরুত্বপূর্ণ নথি হিসাবে হতে চলেছে বার্থ সার্টিফিকেট। ঠিক সেমনটাই কিন্তু হতে চলেছে এবার। আপনারা কিন্তু যে কোনো জায়গায় জন্মের প্রমাণপত্র হিসাবে আর আধার কার্ড ব্যবহার করতে পারবেন না। এবার কিন্তু আপনি যদি জন্মের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড দেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে বার্থ সার্টিফিকেট দিতেই হবে। আপনার যদি এখনও বার্থ সার্টিফিকেট না হয়ে থাকে, তাহলে অবশ্যই বার্থ সার্টিফিকেট করে নিন, কারণ এমত অবস্থায় কিন্তু 2024 সাল থেকেই বার্থ সার্টিফিকেটের গুরুত্ব অনেকটাই বেড়ে যাবে। পরবর্তী নিয়মে বড় পরিবর্তন, এবার বিয়েতে রেজিস্ট্রি করার সময় বাধ্যতামূলক ফেস রেকগনিশন লাগবে বায়োমেট্রিক। হ্যাঁ বন্ধুরা, রেজিস্ট্রি বিয়ের ক্ষেত্রে এবার থেকে বাধ্যতামূলক হচ্ছে বায়োমেট্রিক। চলতি মাসের শীতের মরশুমে বিয়ে করতে হলে মানতে হবে বেশ কিছু নিয়ম। এখন থেকে বিয়ের রেজিস্ট্রির সময় ই সিগনেচার হিসেবে শুধু আঙুলের ছাপ নেওয়া নয়, পাশাপাশি চালু হবে ফেস রেকগনিশন বা রেটিনা রেকগনিশন পদ্ধতি। আধার তথ্য যাচাই করার পর বায়োমেট্রিকের নিয়ম মানতেই হবে। রেজিস্ট্রি বিয়েতে গরমিল এড়াতেই এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। রেজিস্ট্রি বিয়ের আবেদন করার জন্য হবু দম্পতির যে কোনো একজনের বায়োমেট্রিক প্রয়োজন। বিয়েতে তিনজন সাক্ষী থাকবেন, তাদেরও বায়োমেট্রিক নেওয়া হবে। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু বিয়ের রেজিস্ট্রির সময় ফেস রেকগনিশন করতেই হবে এবং বায়োমেট্রিক কিন্তু তিনজনারই প্রয়োজন হবে, এমনটাই কিন্তু খবর। পরবর্তী নিয়মে বলা হয়েছে, বাড়ানো হলো রান্নার গ্যাসের বায়োমেট্রিক যাচাইয়ের সময়সীমা। ইতিমধ্যেই জেলায় জেলায় রান্নার গ্যাসে বায়োমেট্রিক অথেন্টিকেশন বা আঙুলের ছাপ নেওয়ার কাজ চলছে। আর সেই কাজ করতে গিয়ে গ্যাস অফিসগুলিতে গ্রাহকদের ভিড় বেড়েই চলেছে। ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে আগেই চলতি বছরের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, এবার সেই সময়সীমা বাড়ানো হয়েছে। মূলত 31শে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে ধরে নিয়ে গ্রাহকরা গ্যাস অফিসে ভিড় করছিলেন। সময়সীমা বাড়ানোর বিষয়টি অনেকেই না জানার কারণে সমস্যা তৈরি হয়েছে। আর কম সময় থাকায় এলপিজি অফিসগুলিতে গ্রাহকদের ভিড় বেড়েই যাচ্ছিল। এবার এক বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, 2024 সালের 31শে মার্চ পর্যন্ত গ্রাহকরা আঙুলের ছাপ দেওয়ার সময় পাবেন, ফলে অকারণে গ্যাস অফিসে ভিড় করার কোনো প্রয়োজন নেই। আপনারা বুঝতেই পারছেন, আগে কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট দেওয়া হয়েছিল, সেই লাস্ট ডেট কিন্তু বাড়ানো হয়েছে 31শে মার্চ পর্যন্ত। তাহলে আপনারা আরও বেশ কদিন সময় পেয়ে গেলেন এই এলপিজি গ্যাস সিলিন্ডারে কিন্তু কেওয়াইসি করার। পরবর্তী নিয়মে বলা হয়েছে ডিম্যাট নমিনি, স্টক মার্কেটে শেয়ার সংক্রান্ত লেনদেনের জন্য ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন হয়। সেবি সম্প্রতি নির্দেশ দিয়েছে এই ধরনের অ্যাকাউন্টে নমিনি থাকা বাধ্যতামূলক। 2024 সালের 1 জানুয়ারি থেকে নমিনি না থাকার ডিম্যাট অ্যাকাউন্ট কাজ করা বন্ধ করবে। নমিনি বাধ্যতামূলক হওয়ার শেষ সময়সীমা ধার্য করা হয়েছিল 30শে সেপ্টেম্বর, তা আরও 3 মাস বাড়ানো হয়েছিল। তো আপনারা বুঝতেই পারছেন, আপনার যদি ডিম্যাট অ্যাকাউন্ট থেকে থাকে, অর্থাৎ স্টক মার্কেটে আপনারা শেয়ার সংক্রান্ত লেনদেন করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের এবার নমিনির প্রয়োজন হবে। অবশ্যই নমিনি যুক্ত করে নেবেন। সর্বশেষ এবং 7 নম্বর নিয়মে বলা হয়েছে বিনা পয়সায় আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের সময়সীমা বাড়ানো হলো। আধার কার্ড এখন সবথেকে গুরুত্বপূর্ণ নথি, যা আপডেট না থাকলে একাধিক সমস্যায় পড়তে হতে পারে। আর এই নথি সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করার শেষ তারিখ ছিল 14ই ডিসেম্বর 2023 সাল পর্যন্ত। জরুরি তথ্য আজকেই আপডেট না করলে পরে গিয়ে টাকা দিতে হবে, এমনটাই জানানো হয়েছিল। এদিন ইউনিক আইডেন্টিফিকেশনের অথরিটি অফ ইন্ডিয়া অর্থাৎ ইউআইডিএআই এর পক্ষ থেকে সেই তারিখ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনলাইনে আধার কার্ডের বিনামূল্যে আপডেট করাতে পারবেন 14ই মার্চ 2024 পর্যন্ত। আপনারা বুঝতেই পারছেন, সেই তারিখ কিন্তু বেড়ে 14ই মার্চ পর্যন্ত কিন্তু আপনারা এই বিনামূল্যে আধার ডকুমেন্ট আপডেট করতে পারবেন আধার কার্ডের। সম্প্রতি এই সময়সীমা বাড়ানোর ঘোষণা করেছে আধার কর্তৃপক্ষ। তো এই ছিল এই মুহূর্তের আপডেট। আপনারা বুঝতেই পারলেন এই কয়েকটি নিয়মের কিন্তু বড় পরিবর্তন আসছে 2024 সালের 1 জানুয়ারি থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।